প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Easy Khamar Bari পক্ষ থেকে সবাইকে অভিনন্দন ও শুভেচ্ছা। তো আজকে যে গাছটির ডিজাইন দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে লাকি বেম্বু বা ড্রেসিনা নামে এটা জানি আমরা, এটার নাম হচ্ছে ড্রেসিনা সেন্টেনিনা। তো অনেকেই আমরা বেশিরভাগ ক্ষেত্রেই কিন্তু এটা বেশি মানুষরাই এটা পরিচিতি হচ্ছে লাকি বেম্বু হিসেবে। তো লাকি বেম্বু কেন? কারণ এই গাছটি ইনডোর প্লান্ট, সবচেয়ে ভালো ইনডোর প্লান্ট হচ্ছে এই লাকি বেম্বু। এটা যদি রুমের মধ্যে রাখা হয় তাহলে এটা ভালো অন্যান্য গাছের থেকে বেশি পরিমাণে অক্সিজেন সরবরাহ করে থাকে এবং কার্বন ডাইঅক্সাইড গ্রহণ করে থাকে। তো এক্ষেত্রে রুমের মধ্যে যদি এটা রাখা হয় এটা সুস্বাস্থ্যের জন্য খুবই ভালো এবং এটার ডিজাইনগুলি অত্যন্ত সুন্দর। অন্য গাছ দিয়ে এরকম ডিজাইন তৈরি করা সম্ভব নয়, যেটা লাকি বেম্বু দিয়ে সম্ভব। এবং লাকি বেম্বুর অনেক ধরনের ভ্যারাইটি ডিজাইন পাওয়া যায় বা ডিজাইন করা হয়। তো এখানে আমি যে ডিজাইনটা করেছি এটা আমি একটি টপে এখন বা পটে, মাটির যে পট, এই পটে আমরা এটা দেব। তো সেক্ষেত্রে আমি মাটি ইউজ করি, কারণ এই পটটি হচ্ছে ছিদ্র করা, এই কারণে পানি এটা রাখা যাবে না, যার কারণে মাটি দিয়ে দিচ্ছি। তো এই লাকি বেম্বু শুধু পানিতেও কিন্তু রাখা যায়, কাচের যে পটগুলি আছে বা কাচের জারে আমরা চলে শুধু পানিতে এটা রাখতে পারি এবং এটা পাথর দিয়ে অনেকেই পানি দিয়ে এটা দিয়ে রাখে। তো সেক্ষেত্রেও কিন্তু এই গাছটি জীবিত থাকবে এবং এটার শিকড় বের হবে। আমি মাটিতে দিচ্ছি। তো এই লাকি বেম্বুর যে ডিজাইন, এই ডিজাইন আসলে অত্যন্ত সুন্দর। এটা পড়ার টেবিলে যারা স্টুডেন্ট তারা কিন্তু পড়ার টেবিলে রাখতে পারেন, কারণ এটা এটার মাধ্যমে কিন্তু প্রশান্তি আসে। এবং পাশাপাশি এই ডিজাইনটি আমরা যে অফিস অফিসে ডেস্কের সামনে বা টেবিলের সামনে আমরা রাখতে পারি, বা ঘরের প্রত্যেকটা ঘরের কর্নারে বা আমরা যে কোনো কিছুতেই কিন্তু এই ডিজাইনটা রাখতে পারি সৌন্দর্য বর্ধক হিসেবে। কারণ অনেকেই প্লাস্টিকের ফুলগুলি নিয়ে থাকেন, তো প্লাস্টিকের ফুলের চেয়ে জীবন্ত গাছ যদি আমরা রুমের ভিতর রাখতে পারি সেটা কিন্তু স্বাস্থ্যের জন্য পাশাপাশি পরিবেশের জন্য কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। তো এই ক্ষেত্রে আমরা যারা এই লাকি বেম্বু ডিজাইন সংগ্রহ করতে চাই বা নিতে চাই তারা কিন্তু যোগাযোগ করতে পারেন আন্না নার্সারিতে। এখানে বিভিন্ন ধরনের ডিজাইন কিন্তু দেওয়া হয়ে থাকে, বিভিন্ন ডিজাইন তৈরি করা হয়ে থাকে। যে যে ধরনের ডিজাইনই নিতে চান তারা কিন্তু যদি অর্ডার দেওয়া হয় এখান থেকে কিন্তু ডিজাইনগুলি করিয়ে দেওয়া হয়। এবং প্রত্যেকটা স্টিক কিন্তু একদম সুস্থ সবল স্টিক দেওয়া হয়, যাতে সম্পূর্ণভাবে এটা ভালো থাকে। এবং অনেকেই আছে যে দূর দূরান্ত থেকে যখন এই লাকি বেম্বুগুলি নিয়ে আসে বা বাহির থেকে যখন আসে তখন সেক্ষেত্রে কিন্তু এই লাকি বেম্বুর স্টিকগুলি দুর্বল থাকে। তো আমরা তাৎক্ষণিক কিন্তু আমরা এটা তৈরি করে দিয়ে থাকি। তো যারা নিতে চান তারা যোগাযোগ করতে পারেন আন্না নার্সারিতে। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। ইনশাআল্লাহ দেখা হবে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।